বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। বাইরে বাইরে যেতে পারছি না, কাদা, ওই জন্য রান্নাঘরে বসে বলছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, উচ্ছা নিয়ে এসেছি, কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। কেটে দিয়ে একটা রান্না বানাবো। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেবো। আর উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর পেঁয়াজটা উচ্ছার সঙ্গে দিয়ে দিচ্ছি। কেটে রেখেছিলাম, নাড়িয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আনাজটাকে কষিয়ে নিচ্ছি। সর্ষে বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এইভাবে আলু দিয়ে, উচ্ছা দিয়ে, সর্ষে বাটা দিয়ে বাটি চচ্চড়ি করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।